আসসালামু আলাইকুম, Solvers তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024-এর ইসলাম শিক্ষা পরীক্ষার সাজেশন। এখানে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের পরীক্ষার জন্য কোন কোন প্রশ্নগুলো ইম্পর্ট্যান্ট এবং পরীক্ষার আগে তোমাদেরকে কোন কোন প্রশ্নগুলো দেখে যাওয়া উচিত। তোমাদের সিলেবাস হচ্ছে 1 থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত। তাহলে তোমাদের প্রথম অধ্যায় থেকে শুরু করা যাক। তোমাদের প্রথম অধ্যায়ের শুরুতে যা দেখতে হবে তা হলো 2 পৃষ্ঠা। তোমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক পর্যবেক্ষণ বা মত বিনিময়ের মাধ্যমে আকাইদ সংক্রান্ত যে যে অভিজ্ঞতা অর্জন করেছ তা খাতায় বা পোস্টারে উপস্থাপন করো। এই প্রশ্নের উত্তর হবে আকাইদ সম্পর্কিত অর্জিত অভিজ্ঞতা। আকাইদের অর্থ বিশ্বাসমালা। ইসলামিক শরীয়তের দৃষ্টিতে আকাইদ বলতে ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপনকে বোঝায়। ইসলামী আকীদার মূল কথা হলো বিশ্বাস, কর্ম, চিন্তা ও চেতনায় মহান আল্লাহকে সর্বশক্তিমান মেনে নেওয়া এবং শিরক থেকে মুক্ত থাকা। একজন মুসলিমকে মৌলিক 7টি বিষয়ে ঈমান আনতে হয়। এগুলো আমরা ঈমান মুফাসসাল নামক কালেমার মাধ্যমে স্বীকৃতি দিই। আকীদার এই 7টি বিষয় হলো আল্লাহর প্রতি ঈমান, ফেরেশতাগণের প্রতি ঈমান, আসমানি কিতাবসমূহের প্রতি ঈমান, নবী রাসূলগণের প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান, তাকদীরের ভালোমন্দের প্রতি ঈমান, মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি ঈমান। এরপর তোমাদেরকে দেখতে হবে 9 পৃষ্ঠা দলগত কাজ। তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে? এর উত্তর হবে তাওহীদে বিশ্বাসের ফলে মানুষের জীবনে যেসব পরিবর্তন আসতে পারে, তাওহীদে বিশ্বাসী মানুষ শিরক ও কুফর বর্জন করে সৎ মানুষে পরিণত হয়। তাওহীদে বিশ্বাসের ফলে মানুষ পরকালে ভয় করে এবং নেক আমল করতে থাকে। তাওহীদে বিশ্বাসের ফলে মানুষ পরকালে আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাবদিহিতার ভয়ে পাপাচার বর্জন করে। তাওহীদে বিশ্বাসী মানুষ কখনো কারো কাছে মাথা নত করে না, কারো গোলামি করে না, কাউকে আল্লাহর বিকল্প মনে করে তার সাহায্য প্রার্থনা করে না। তাওহীদে বিশ্বাসী ব্যক্তি মহান আল্লাহকে একমাত্র মালিক মান্য করে এবং নিজেকে তার শ্রেষ্ঠ জীব মনে করে, কাউকে যে পরোয়া করে চলে না। তাওহীদে বিশ্বাসী ব্যক্তি আত্মমর্যাদা সম্পন্ন হয়, আত্মসচেতন হয় ও আত্মসম্মানে উদ্দীপ্ত হয়। তাওহীদে বিশ্বাসী ব্যক্তি অন্তরে পরম প্রশান্তি লাভ করে। তাওহীদে বিশ্বাসী ব্যক্তি সকল নীচতা, হীনতা, ভীরুতা ও সংকীর্ণতা থেকে মুক্ত থাকে। তাওহীদে বিশ্বাসী ব্যক্তি নির্ভীক, অকুতোভয় ও সাহসী মানুষে পরিণত হয়। তাওহীদে বিশ্বাসী ব্যক্তি আল্লাহর বিশেষ অনুগত হয়, আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলে। তাওহীদে বিশ্বাসী ব্যক্তি সকল প্রশংসনীয় গুণে গুণান্বিত হয়ে সকল মন্দ গুণ বর্জন করে। তাওহীদে বিশ্বাসী ব্যক্তি ইসলামের সকল বিধিনিষেধ মেনে চলে, সালাত, সাওম, যাকাত, হজ ইত্যাদি পালন করে, ফরজ, ওয়াজিব ও সুন্নত সবকিছুকে যথাযথ গুরুত্ব দিয়ে আমল করে। তাওহীদে বিশ্বাসী ব্যক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের একমাত্র আদর্শ মনে করে, ব্যক্তি জীবন থেকে শুরু করে সর্বক্ষেত্রে তাকে অনুসরণ ও অনুকরণ করে। এরপর যে প্রশ্নটি দেখতে হবে তা হলো 10 পৃষ্ঠা, যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে আমরা তাওহীদ মজবুত করব। যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে আমরা তাওহীদ মজবুত করব, বিশ্বাসসমূহ: তাওহীদের বাণী প্রচারক সকল নবী রাসূল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছিলেন। তাওহীদের বাণী লা ইলাহা ইল্লাল্লাহ একটি চেতনা সঞ্চারী এবং বিপ্লবী ঘোষণা। তাওহীদের বাণী প্রচারের কারণে নবী রাসূলগণের উপরে নেমে আসত লাঞ্ছনা গঞ্জনা, কিন্তু তারপরও তারা বিচলিত হননি। শিরক ছেড়ে তাওহীদে আসার জন্য ধনী গরিব বহু সাহাবীকে নানা বর্বর ও বীভৎস নির্যাতনের শিকার হতে হয়েছে, কিন্তু তারপরেও বিচ্যুত হননি। কাজসমূহ: নবী রাসূলগণ ছিলেন উত্তম চরিত্রের অধিকারী, তাদের অনুসরণ করে আমিও উন্নত চরিত্রের অধিকারী হব। তাওহীদের বাণীর ধ্বনির ফলে আমি হক ও বাতিলের ফয়সালা পাই এবং এক অপরিমেয় শক্তি ও সাহসের অধিকারী হব। তাওহীদের বাণীর প্রতি বিশ্বাসের ফলে আমি অত্যাচার ও অবিচারে স্টিম রোলারেও বিচলিত হব না। মহান আল্লাহ এক ও অদ্বিতীয় এ বিশ্বাস ধারণ করব। দ্বীনের দাওয়াত ও ব্যক্তি জীবনে তাওহীদ প্রতিষ্ঠায় অনেক বাধা আসলেও বিচ্যুত হব না, অটল থাকব। পাশাপাশি তাওহীদের মর্মবাণী প্রচারে মনোনিবেশ করব। এরপর যে প্রশ্নটি তোমাদেরকে দেখতে হবে তা হলো, জান্নাত লাভের জন্য এখন থেকে যেসব কাজ আমি অভ্যাসে পরিণত করব। এর উত্তর হবে, আপন ভাই বোনদের প্রতিপালন করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুই কন্যা বা দুই বোনের ভরণ পোষণ ব্যবস্থা করবে, আমি এবং সে একত্রে জান্নাতে থাকবে। বেশি বেশি দরুদ পাঠ করব, সকলের সাথে উত্তম আচরণ করব, শিরক, কুফর, নিফাক, বিদাত ইত্যাদি পরিহার করব, যাবতীয় মিথ্যাচার, প্রতারণা, ধোঁকাবাজি পরিহার করব, তাওহীদ, ঈমান ও সততার পথে চলব, ইসলামের মৌলিক বিষয়ের প্রতি পূর্ণ বিশ্বাসী হব, সর্বদা সত্যবাদী হব, সততার সহিত জীবনযাপন করব, আল্লাহর সকল আদেশ নিষেধ মেনে চলব, পিতামাতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার হক আদায় করব, সবার সহিত মিলেমিশে চলব, আল্লাহর শ্রেষ্ঠ জীব হিসেবে সবাইকে সম্মান করব, শালীনতার সহিত চলব, শালীন ভাষায় কথা বলবো, বেশি বেশি তওবা করব, উত্তম চরিত্রবান হব, সময় মতো নামাজ আদায় করব, বেশি বেশি তাসবিহ পাঠ করব, মহান আল্লাহর গুণবাচক নামসমূহ পাঠ করব, প্রত্যেকদিন কোরআন তেলাওয়াত করব, কেননা কোরআন পাঠের দক্ষ ব্যক্তি সম্মানিত লেখক ফেরেশতাদের সাথে থাকবেন। সর্বোপরি মুত্তাকির সকল গুণাবলী অর্জনের চেষ্টা করব, কেননা মুত্তাকিগণ জান্নাতে সকল নিয়ামত ভোগ করবে। এরপর তোমরা দেখবে আখিরাত দিবসে কল্যাণ লাভের জন্য আমরা যেসব কাজ নিয়মিত চর্চা করব। এর উত্তর হবে, আখিরাত দিবসে কল্যাণ লাভের জন্য আমরা যেসব কাজ নিয়মিত চর্চা করব তা হলো, তাওহীদে বিশ্বাস করব এবং আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করব না, কোনো অবস্থাতেই কুফরি করব না, অর্থাৎ মহান আল্লাহকে অস্বীকার করব না, নিয়মিত আল্লাহর ইবাদত করব, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করব। আল্লাহর সকল বিধিবিধান মেনে চলব, কখনো আল্লাহর অবাধ্য হব না, আল্লাহর নিয়ামত অস্বীকার করব না। তোমাদের পরীক্ষার জন্য প্রথম অধ্যায় থেকে এই প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট। তোমরা পরীক্ষার আগে অবশ্যই এই প্রশ্নগুলো ভালোভাবে দেখে যাবে। ইসলাম শিক্ষা পরীক্ষার পরবর্তী অধ্যায়গুলো সাজেশন পেতে এবং তোমাদের পরবর্তী পরীক্ষাগুলো সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।